মালয়েশিয়ায় দেখা পেলাম আমাদের জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিম ও ওনার স্ত্রী অভিনেত্রী জুই করিম। খানা পিনা, গান, নাচ, হাসি আড্ডায় আমাদের এবারের প্রোগ্রামটা অনেক বেশি সুন্দর হয়েছে। বিদেশের মাটিতে বাংলাদেশি মিলন মেলা, সেই সাথে আমাদের দেশীয় জনপ্রিয় অভিনেতাকে দেশীয় খাবার দিয়ে আমরা এখানে আপ্যায়ন করলাম। বরাবরের মতো আমাদের ব্যানারটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর সব প্রোগ্রামগুলোতে আমাদের একটা দেশীয় ভাইব থাকে। জামদানি, নকশি কাঁথা, রিক্সা, কুলো এসব দিয়ে সাজিয়ে থাকি। প্রতিবারের মতো এবারও নানা রকম পিঠা পুলি, ভর্তা, মিষ্টি, পোলাও, খিচুড়ি, মাছ, মাংস সবই ছিল। আর প্রত্যেকটা খাবার আমাদের উই আপুদের নিজেদের হাতে বানানো, বাইরে থেকে কোনো খাবার আসে না, আমরা প্রত্যেকেই রান্না করে নিয়ে আসি। সবগুলো খাবার অনেক বেশি মজা ছিল আর দেখতেও অনেক বেশি সুন্দর লাগছে। কলা পাতার উপরে বেশিরভাগ খাবার মাটির বাসনে পরিবেশন করা হয়েছে। শুধু খাবার ছিল না, ছিল ছোট্ট একটা উইহাট বাজার, যেখানে চুড়ি, মালা এগুলো ছিল। এ নিয়ে আমি একটা ভিডিও শেয়ার করব, মালয়েশিয়ায় থাকা আপুরা এই জুয়েলারিগুলো কোথায় পাবেন। এরপর চলে আমাদের আনলিমিটেড আড্ডা, ছবি তোলা, গল্প, হাসি, মজা। আমরা খুব সুন্দর করে একটা এন্ট্রি নেই সবাই। আয়শা আপুর মিষ্টি কণ্ঠে গান, নাচ সবকিছুই ছিল। আমরা কিন্তু এখানে কেউ প্রফেশনালি না, সবাই খুব শখ করে এগুলো পারফর্ম করেছে। এরপর আমাদের কিছু অনারেবল গেস্ট আসে উইয়ের আমন্ত্রণে আমাদের উই উদ্যোক্তা আপুদের মোটিভেট করতে। প্রবাসীর মাটিতে আমাদের এই কার্যক্রম দেখে ওনারা অনেক বেশি খুশি হয়েছে, সাথে আমাদের খাবারগুলো অনেক বেশি পছন্দ করেছে। এরপর আমরা সবাই মিলে একসাথে খাবার খাই। মালয়েশিয়ায় থাকেন যেসব আপু ভাইয়ারা এই দেশীয় খাবারগুলো খেতে চাইলে অর্ডার করতে পারেন আমাদের ক্যাটারার আপুদের কাছে। আজকের এই প্রোগ্রামটা ছিল আমাদের একদিনের শর্ট নোটিসে। আর আমাদের সম্মানিত অতিথি ছিল বাংলাদেশের জনপ্রিয় নাট্য অভিনেতা মোশাররফ করিম এবং ওনার ওয়াইফ অভিনেত্রী জুই করিম। মোশাররফ করিম ভাই আসার আগে উই সম্পর্কে আমি একটু বলে নেই। উইমেন ইন ই কমার্স বাংলাদেশের একটা জনপ্রিয় উদ্যোক্তা ফেসবুক গ্রুপ, যেখানে হাজার হাজার নারী ঘরে বসে সংসার সামলিয়ে নিজের চেষ্টায় নিজ উদ্যোগে আর স্বাবলম্বী। উইয়ের প্রতিষ্ঠাতা নাসিমা আক্তার নিশা আপু, যিনি মালয়েশিয়া এরকম একটা গ্রুপ করেছে, যেটাকে উইয়ের ব্রাঞ্চ বলা যায়, we chapter Malaysia. আর এই we chapter মালয়েশিয়ার অ্যাডমিন আমাদের রাকিবা রিয়াজ টিনা আপু। মালয়েশিয়ায় থাকা অনেক অনেক উদ্যোক্তা আপুদের নিয়ে আমাদের এই গ্রুপটা। মালয়েশিয়ায় থাকা যে কোনো আপু জয়েন হতে পারেন আমাদের we WhatsApp গ্রুপে ও আমাদের we chapter Malaysia Facebook গ্রুপে। টিনা আপু এখানে মালয়েশিয়ায় থাকা উদ্যোক্তা আপুদের সাথে নিয়ে একসাথে কাজ করে যাচ্ছেন। আজকের এই প্রোগ্রামের জন্য অনেক অনেক ধন্যবাদ উই এবং নিশা আপুকে এবং টিনা আপুকে। আসলে এতদিন যাদের আমরা টিভিতে মোবাইলে দেখতাম যাদের নাটক, সত্যি বলতে আমি মোশাররফ করিমের নাটক অনেক বেশি পছন্দ করি, তাদের সাথে সরাসরি দেখা, কথা বলা অনেক ভালো লেগেছে। আজকে ওনারা আসবেন বলে প্রোগ্রামে আমাদের হাজবেন্ডরাও এলাও ছিল। বলতে গেলে প্রবাসী একটা বাংলাদেশিদের মিলন মেলা। ওনাদের ফুল দিয়ে স্বাগতম জানানো হয়। আমাদের উই নিয়ে মোশাররফ করিম, জুই আপু এবং সাথে অন্যান্য গেস্টরা আমাদের অনেক বেশি মোটিভেট করে। ওনারা যেহেতু সেলিব্রিটি মানুষ, তাই সবাই ওনাদের সাথে ছবি ভিডিও তুলতেই চাইবে। আর ওনারা হাসি মুখে সবার সাথে ছবি ভিডিও তোলে। সুলতানা আপু ও জান্নাত আপুর আনা কেক কাটিং হয়, ওনাদেরকে একটা ছোট্ট গিফটও দেওয়া হয়। এরপর আমাদের সেলিব্রিটিদের আমরা বিদেশের মাটিতে দেশীয় খাবার দিয়ে আপ্যায়ন করি।
এত অল্প সময়ের মধ্যে এত সুন্দর করে এই প্রোগ্রামটা সম্পন্ন হয় টিনা আপু, আয়শা আপু আর বাকি আপুদের সহায়তায়। আর মোশাররফ করিমের নাটক আপনাদের কেমন লাগে সেটাও জানাবেন। নেক্সটে আবার কোনো প্রোগ্রামের ব্লগ আপনাদের সাথে শেয়ার করবো। এই পর্যন্তই। আর আজকের এই ব্লগটা কার কেমন লাগলো, কে কোথা থেকে দেখছেন জানাবেন।